আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রথমে রোজা ফরজ করেছিলেন ওই সময় যে সমস্ত সাহাবাই কেরাম ছিলেন তারা কিভাবে রোজা পালন করত এবং দিনে কতটা টাইম তারা রোজা রাখত, এসব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। এই জন্য আমি সকল দিনে ভাই বোনের কাছে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, আমি তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। যে রোজা আমি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তী গণের উপর, পূর্বপুরুষদের উপরও আমি এই রোজা ফরজ করেছিলাম। কোরআনের আয়াত থেকে পরিষ্কার হওয়া গেল শুধু উম্মতে মুহাম্মাদি নয়, বরং অন্য উম্মতের জামানায়ও রোজা ফরজ ছিল। তবে আমাদের জন্য রমজান মাসের একটি মাস রোজা রাখা ফরজ, আর তাদের জন্য কি মাসে এবং কয়টি রোজা রাখা ফরজ ছিল এরকম কোনো সুস্পষ্ট প্রমাণ কোরআন হাদিসে পাওয়া যায়নি। তবে অনেকে বলেছেন যে আশুরা রোজা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে ফরজ ছিল বলে অনেকে বলেছেন, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আশুরার রোজা প্রথম দিকে তিনি ফরজ হিসাবেই রাখতেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিলেন, এরপর থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরা রোজাকে হালকা করে দিলেন। অর্থাৎ হাসুর আশুরা রোজা রাখাটা হলো সুন্নাত আর রমজানের রোজা রাখাটা হলো ফরজ। তো এই রোজা নামকরণ করার একটি বিশেষ কারণ রয়েছে। আরববাসীরা উত্তপ্ত কোনো জিনিসকে রোজা বলতো, যেমন মরুভূমি গরম হলে পা যেমন ঝলসে যায়, অনুরূপভাবে এই রোজার নাম রোজা রাখা হলো উত্তপ্ত গরম রাখা হলো। এর কারণ হলো রোজা বান্দার গোনাসমূহকে জানিয়ে দেয়, পুড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এ রোজার আরবি নাম হলো সওম। এই সওমের আবিধানিক অর্থ হলো যে অসম্মু চুপ থাকা, অদম্য চুপ থাকা ইত্যাদি ইত্যাদি। তো রোজার সওমের আবিধানিক অর্থ হলো চুপ থাকা। চুপ থাকা কেন বলা হলো? যাতে করে মানুষ রোজা রেখে তারা অশ্লীল কথাবার্তা, খারাপ কথাবার্তা না বলে। তার মানে আমরা যখন রোজা পালন করব এদিকটাও আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা রোজায় থেকে যেন কোনো মানুষকে কটূক্তি না করি, খারাপ ভাষা না বলি। তো এখন আমরা জানব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন উম্মতে মুহাম্মাদির জন্যে রোজা ফরজ করেছিলেন, ওই সময় সাহাবীগণ কতটা টাইম রোজা রাখতেন এবং কতটা সময় তাদের জন্য এই রোজা ফরজ ছিল। আমরা যেরকম যেরকম সুবহে সাদিক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমরা রোজা পালন করি, কিন্তু যখন প্রথম দিকে আল্লাহ রোজা ফরজ করেছিলেন, হাদিসের মধ্যে এসেছে এই সময় এশার নামাজ শেষ হয়ে গেলেই রোজা আরম্ভ হয়ে যেত এবং পরের দিন আবার সন্ধ্যা পর্যন্ত তাদের রোজা পালন করতে হতো। এশার নামাজ শেষ করার সাথে সাথেই রোজা মানে শুরু হয়ে যেত, আবার যখন সন্ধ্যা হতো তখন তারা রোজা মানে ভাঙতে পারতো। মাঝখানে মাগরিব থেকে এশা পর্যন্ত এই টাইমটা তারা ইফতার করতে পারত, কিছু খেতে পারত। একদিন এক সাহাবী এমন হলো যে তিনি রোজায় রয়েছেন, এমন সময় রাত্রিবেলা গৃহের মধ্যে ফিরে এসে স্ত্রীকে বললেন যে আমাকে কিছু খাবার এনে দাও। তাই স্ত্রী বললেন, গৃহের মধ্যে ঘরের মধ্যে কোনো খাবার নেই, কারণ সাহাবীদের তো একটু কষ্টের জীবন ছিল, তাদের কাছে সেরকম ইফতার করার মতো ভালো কিছু ছিল না। তো স্ত্রী বললেন, ঠিক আছে আপনি এখানে বসুন, আমি আপনার জন্য দেখি খুঁজে কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কি না। এই সময় সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি গৃহের মধ্যে বসেছিলেন, সেখানে তার তন্দ্রা এসে ধরলো, অর্থাৎ ঘুম এসে গেল, তিনি সেখানে ঘুমিয়ে পড়লেন। স্ত্রী ফিরে এসে দেখলেন স্বামী ঘুমিয়ে পড়েছে ঘুমিয়ে পড়েছে। এমনকি এরপরে তার মানে ইফতার আর করা হলো না। পরের দিনে যে মানে যে রোজাটা উনি রেখেছিলেন সেটা তো ইফতার করা হলো না, আর এশার যেহেতু টাইম মানে পার হয়ে গেল, এর জন্য মানে উনি আবার পরের দিনে রোজাটা চালু হয়ে গেল। তিনি কি করলেন, এই অবস্থায় রোজা রেখে দিলেন, মানে একদিন পুরো না খাওয়া, আবার পরের দিন রোজা রাখলেন। রোজা রেখে দিনের বেলা হাদিসের মধ্যে এসেছে উনি ওনার খেতে কোনো কাজকর্ম এরকম কিছু করছিলেন, এমন সময় মানে ওনার সেন্স হারিয়ে ফেললেন, কেননা তিনি একেবারে পরস্পর দুদিন না খেয়ে রয়েছেন, কষ্ট তিনি আর সহ্য না করতে পারে সেন্স হারিয়ে ফেললেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে এই রোজার হুকুমকে হালকা করে দিলেন, যাতে আল্লাহর বান্দারা সঠিকভাবে রোজা পালন করতে পারে। বান্দার সুবিধার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময়, তিনি সুবহ সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার আর স্ত্রীর সঙ্গম থেকে আমাদেরকে বিরত থাকার কথা বলেছেন। সেই থেকেই কিন্তু আমরা এই সুবহে সাদিক থেকে নিয়ে একেবারে মানে মাগরিবের টাইম পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রমজান মাসে রোজা পালন করে থাকি। তো প্রথম যুগে যখন রোজা ফরজ হয়েছিল এই সময় সাহাবীদের পালন করতে একটু কষ্টই হতো। আরেকটি হাদিসের মধ্যে আছে যে একজন সাহাবী তিনি রাত্রিবেলা স্ত্রী সঙ্গম করে ফেলেছিলেন।
কিন্তু স্ত্রী সঙ্গম করা রোজায় থেকে এটা তো পাপ। আর এশার নামাজের পরে এই কাজ যখন তিনি করলেন, আল্লাহ দেখলেন যে এই সমস্ত সম্মানিত সাহাবীরা এদের এই রকম একটা জিনিস কন্ট্রোল করে রাখা অনেক মানে দুষ্কর হয়ে পড়েছে। এই জন্য আল্লাহ এসব দিকে খেয়াল করে তিনি আমাদের জন্যে, আমাদের কষ্ট লাঘব করার জন্যে দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রোজা নির্ধারণ করে দিলেন। আর এই রোজা যেহেতু প্রথমেই কোরআন মাজিদের আয়াত দিয়ে বুঝিয়েছি রাখাটা ফরজ, এই জন্য আমরা সবাই একটি মাস ইনশাল্লাহ রোজা পালন করব। সামান্য কোনো অসুস্থতা হলেই রোজা ছেড়ে দেবো এরকমটা আমরা যেন চিন্তা ভাবনা না করি, এবং গ্যাস হচ্ছে ইত্যাদি হচ্ছে এইরকম অজুহাত দিয়ে আমরা ইনশাল্লাহ রোজা ভাঙবো না, বরং আল্লাহর হুকুম আমরা পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার ফজিলত সম্পর্কে যেমন তিনিও বলেছেন, তার হাবিবও অসংখ্য হাদিস এই রোজার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন। এই রোজার ফজিলত সম্পর্কে আমরা হাদিস সহ ইনশাল্লাহ এর পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিনে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।